আসসালামু আলাইকুম, welcome করছি রানাউটে এবং সেই সাথে মন থেকে অভিনন্দন জানাচ্ছি অন্যান্য ধর্মাবলম্বীদের এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। আচ্ছা ভাইয়া, প্রশ্ন এবং কথা বা দুইটাই বলেন, যেটাই বলেন সেটা হচ্ছে ইন্ডিয়া কার সাথে খেললো, ইংল্যান্ডের সাথে খেলছে না বাংলাদেশের সাথে খেলছে? কারণ কালকে যখন ইংল্যান্ডকে একদম পুরো ওয়াশ মারে দিল ইন্ডিয়া, একদম হোয়াইট ওয়াশ বলা যায়, সার্ফ এক্সেলের মতো করে ওয়াশ করলো, তখন ইন্ডিয়ার অনেক গণমাধ্যমে বলছে যে আমরা মনে হয় বাংলাদেশের সাথে খেলছি। এমনকি ইন্ডিয়ার একজন তরুণ ব্যাটারও বলছে আমরা মনে হয় বাংলাদেশের সাথে খেলছি। আসলে বলবে না কেন? ইংল্যান্ডের এই যে বাচ্চা বাচ্চা স্বভাব ইন্ডিয়া আসলে, এটা তো ভাইয়া আর মেনে নেওয়া যায় না। কারণ ইংল্যান্ডের প্রত্যেকটা প্লেয়ারে আইপিএল খেলে, প্রত্যেকটা প্লেয়ারে ইন্ডিয়া সম্পর্কে খুব ভালো ধারণা। ইংল্যান্ড নাকি অনেক বড় দল এবং বিশ্বকাপ জয়ী দল। তাহলে সেই দলটা যখন ইন্ডিয়ার মাটিতে এসে তারা তিনটা ওডিআই হারে, তখন তাদের অবস্থা কোথায় গিয়ে তারা একবার চিন্তা করছেন? আর ইন্ডিয়ার এমন বিস্ফোরক আত্মবিশ্বাস চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়াকে কোথায় নিয়ে যাবে সেটা একবার চিন্তা করেন। সব দিক থেকে চিন্তা করে ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ, এই ব্যাটিং লাইন আপের প্রশংসা আপনাকে করতেই হবে। এবং সেইখান থেকে ইন্ডিয়ার যে এক একটা বোলিং, মানে জাসপ্রীত বুমরা ছাড়া ইন্ডিয়ার যে বোলিং লাইন আপটা আছে কেমন, কতটা ভালো, কালকে কিন্তু সেটা ইন্ডিয়া প্রমাণ করে দিছে। বা পেসাররা তাদের উপর ভরসা রাখা যায় পেসারটাকের উপর, সেটাও তারা কিন্তু প্রমাণ করে দিছে। সব মিলায় ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ এবং বোলিং লাইন আপ ইংল্যান্ড সিরিজে যতটা আত্মবিশ্বাস পাইছে, এই আত্মবিশ্বাসটা ইন্ডিয়ার আমার মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে পুরো দমে কাজে লাগবে। অপরদিকে ইংল্যান্ডের মতো টিম, যেখানে বাটলার, রুট, ভাইয়ারে বড় বড় ব্যাটার, এমনকি লিভিংস্টন, রাশিদের মতো বোলার, জোফরা আর্চারের মতো বোলার কোনো পাত্তাই পাইল না, তাদেরকে একদম পুরো চুবায় চুবায় উঠায় নিয়ে আসলো ইন্ডিয়ার bowling attack, batting batting attack. মানে বোলারদেরকে ব্যাটিং চোবাইলো আর ব্যাটিংদেরকে একদম বোলার চোবাইলো, ব্যাপারটা হয়ে গেছে এমন। সেখানে কালকে ইংল্যান্ডের একটা জিনিস আমার কাছে অবাক লাগছে যে আদিল রশিদ ছাড়া ইংল্যান্ডে কি কোনো প্রতিষ্ঠিত আর কোনো স্পিনার নাই? আপনারা খেয়াল করবেন, ইন্ডিয়া যখন নিজের মাটিতে লাস্ট সিরিজ খেলছিল নিউজিল্যান্ডের সাথে, সেখানে কিন্তু নিউজিল্যান্ড খুব চতুরভাবেই দল নিয়ে সাজাইছিল। কারণ নিউজিল্যান্ড খুব ভালো করে জানে ইন্ডিয়ার মাটিতে খেলতে গেলে ভালো মানের স্পিনার দরকার আছে। ভালো মানের স্পিনার যদি না থাকে তাহলে ইন্ডিয়ানের ব্যাটিং অ্যাটাকের সাথে টক্কর দেওয়া সম্ভব হবে না। কারণটা হচ্ছে এশিয়ার পিচে আপনি যত ভালো পেস উইকেটেই খেলেন না কেন রে ভাই, একটা সময় গিয়ে আপনাকে অবশ্যই স্পিন অ্যাটাক নিয়ে আসতে হবে, একটা সময় গিয়ে আপনার অবশ্যই স্পিন কাজ করবে। যেখানেই ইংল্যান্ড ধরাশয়ী হয়েছে, কারণ ইংল্যান্ড এতদিন ধরে ক্রিকেট খেলে, এত বছর ধরে ক্রিকেট খেলে, ইন্ডিয়ার সাথে এত বছর তাদের মুখোমুখি দেখা হয়, অথচ তারা কোনোভাবেই ভালো স্পিনার নিয়ে এখনও এশিয়ার মাটিতে আসতে পারে না। এটা এটা হলফ করে বলতে পারতেছি, ইংল্যান্ড যে টিম নিয়ে ইন্ডিয়া খেলতে আসছে না, এই টিম নিয়ে যদি ইংল্যান্ড বাংলাদেশেও খেলতে আসে, আমি আপনাদের বলতেছি ইংল্যান্ড সিরিজ হেরে যাবে। ইংল্যান্ড যদি পাকিস্তানে খেলতে যায়, ইংল্যান্ড সিরিজ হেরে যাবে। ইংল্যান্ড যদি শ্রীলঙ্কায় খেলতে যায়, সেখানেও কিন্তু ইংল্যান্ড সিরিজ হেরে যাবে। কারণটা হচ্ছে একটাই, এশিয়ার মাটিতে আসতে গেলে আপনাকে অবশ্যই প্রতিষ্ঠিত স্পিনার নিয়ে আসতে হবে। সেখানে আপনি সব পেসার নিয়ে আসছেন, পেসার নিয়ে আসতে আসতে ইন্ডিয়া এমন ফ্ল্যাট ব্যাটিং উইকেট করে দিছে যেখানে মোড় ঘোরার জন্য স্পিনার একদম পুরা মূল অস্ত্র হিসেবে ইন্ডিয়া ব্যবহার করছে এবং সেইখানটায় ইন্ডিয়া পুরো এগিয়েছিল এবং যার ফলে ইংল্যান্ডের মতো টিমকে তারা হোয়াইট ওয়াশ করতে পারলো। ইংল্যান্ডকে পুরো হাতের মোয়া বানায় ছাড়ে দিচ্ছে ইন্ডিয়া। ইংল্যান্ডের যে মান সম্মান সবটা শেষ। তারা যে আত্মবিশ্বাস নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাইতো, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার কারণে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড বুদ্ধি করে যখন তাদেরকে এশিয়ার মাটিতে প্রস্তুতি হিসেবে এই সিরিজটা রাখলো, সেখানে ইংল্যান্ড ব্যর্থ এবং সেই ব্যর্থতার গ্লানি নিয়ে ইংল্যান্ডের ভবিষ্যতে এখন কি দাঁড়াবে ইংল্যান্ড সেটা ভালো করেই জানে এবং ইংল্যান্ডকে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ঘুরে দাঁড়ানোর জন্য কি করা দরকার, আমার মনে হয় ইংল্যান্ড সেটা পারবে। কারণ ইংল্যান্ড অনেক বড় টিম, হ্যাঁ, কারণ ইংল্যান্ডের বড় বড় ব্যাটার আছে, বড় বড় বোলার আছে। তারপরেও খেলা যেহেতু আবুধাবি এবং পাকিস্তানে একদম ফ্ল্যাট উইকেট, শেষ দিকে বলবো ইন্ডিয়া এগিয়ে থাকবে সবার থেকে, সব দলের থেকে। কারণ ফ্ল্যাট উইকেটে আইসিসি মানে হচ্ছে একদম ব্যাটিং ফ্ল্যাট উইকেট থাকবে এবং ইন্ডিয়া দুবাইতে খেলবে, ইন্ডিয়া সবগুলো ম্যাচ দুবাইতে, সো তারা হোম অ্যাডভান্টেজের মতো একটা কন্ডিশন পাবে। সেক্ষেত্রে ইন্ডিয়াকে আটকানো চ্যাম্পিয়ন্স ট্রফিতে বড় মুশকিল ব্যাপার আছে।